সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি না আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব কচু শাক দিয়ে ইলিশ মাছের ঘন্ট রেসিপি। এর জন্য প্রথমে আমি এখানে কচু পাতা শাক নিয়েছি। শাকগুলো ছোটো সাইজের আছে, চাইলে আপনার বড় বড় একটা কচু পাওয়া যায়, সেটা দিয়েও রান্না করতে পারেন। আমি ছোটো কচুটা দিয়ে আজকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে এটা রেডি করে রাখবো। এদিকে ইলিশ মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি লবণ হলুদ দিয়ে এটাকে মাখিয়ে নেব। এখানে এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে, এটা শোলা কচু বা বাসা কচু যেটাই বলুন না কেন, সেটা দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর মাথার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা অল্প পরিমাণে, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা অল্প দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে অন্যদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসে, এখানে ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন সরিষার তেল দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। মাছটা দিয়ে এখানে মোটামুটি মিডিয়াম ফ্লেম করে নিয়ে 10 থেকে 15 মিনিট কড়া করে ভাজতে গেলে সময় লেগে যায়। এটা ফুল ফ্লেমে কখনোই ভাজবেন না, এটা হালকা ফ্লেম করে নিয়ে ভেজে নিতে হবে, যাতে সব দিকটাই কড়া এবং উপর দিকটা পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরকম ভাজতে ভাজতে কিন্তু পুরোটাই কড়া হয়ে যাবে, তাতে কিন্তু কচু শাকের মধ্যে দেওয়ার সময় এগুলো ভেঙে ভেঙে যাবে, তখন এটার টেস্টটা বেশ ভালো হয়, সবগুলোর মধ্যে ঢুকতে পারে। এইদিকে মাছটা ভাজা চলছে, অন্যদিকে ওভেনে একটা ফ্রাই প্যান কড়াই বসে আমি কড়াইটা ভালোভাবে গরম করে নিই। এখানে সরিষার তেল ভালোভাবে গরম করে নিয়ে এবং পেঁয়াজ কুচি দুটো আমি দিয়ে এটা অল্প পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। এখন এখানে একটা শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা দিয়ে আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এটাকে আমি এখন মশলাটার সঙ্গে কষে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে তখন কিন্তু এক্সট্রা আমি মশলাগুলো সবগুলোই দেবো। এখানে নিয়েছি জিরা, ধনে, হালকা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এখন মশলাটা আমি কষে নেব। এখানে মশলাটা যত বেশি কষবে তত বেশি টেস্ট ভালো হয়। আর পেঁয়াজটা ব্রাউন কালার করে দিলে পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়, কালারটা খুব সুন্দর আসে। এখন দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষতে থাকছি। এখানে দেখে বুঝতে পারছেন মশলাটা থেকে কিন্তু সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণটা প্রথমে দিলেই কিন্তু, যেহেতু আমি পেঁয়াজটা ভাজার সময় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, এখন মশলাটা কষার সময় লবণটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে নিলাম। এখন এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। মশলাটা এখানে বাটিগুলো ধুয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে এটা ফুটতে দেবো। ফোটা হলে আমি কচু শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আমি কচু শাকগুলো এদিকে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। শাকটা দেওয়ার পরে অল্প পরিমাণ লবণ দিয়ে, যেহেতু মশলার মধ্যে লবণ ছিল শাকটা সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে লবণ দিয়ে এখন এটা নেড়ে চেড়ে ভালোভাবে লবণটা যাতে কচু শাকের মধ্যে যেতে পারে, তাহলে কিন্তু শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ফুল ফ্লেমে সেদ্ধ হতে দেব। শাক কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কচু শাক অল্প সময় লাগে, এটা ভাপের সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আমি 5 মিনিট এটা সেদ্ধ করে নিলাম। এখন দেখে বুঝতে পারছেন শাকটা কিন্তু 50%-এর বেশি হয়ে গেছে শাকটা সেদ্ধ। এইদিকে মাছটা আমি অন্যদিকে ভাজতেছিলাম, মাছটা ভালোভাবে কড়াভাবে ভাজা হয়ে গেছে। এখন কচু শাকের মধ্যে এটাকে দিয়ে দেবো। এখন কচু শাকের মধ্যে ভালোভাবে এটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখন আমি মিডিয়াম ফ্লেম করে দেবো যাতে কচু আর মাথাটা একেবারে সেদ্ধ হয়ে যায় এবং নাড়তে গিয়ে যাতে ভেঙে যায় এরকমভাবে আমি 10 মিনিট মিডিয়াম ফ্লেম করে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি। এখন মাছটা কিন্তু এরকম না হাতা দিয়ে নাড়তে গেলে কিন্তু ভেঙে যাচ্ছে, এরকমভাবে ভেঙে গেছে। এখন নেড়ে চেড়ে আমি এর মধ্যে আমি দুটো লেবু নিয়েছি, লেবুর রসগুলো গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। রসটা ভালোভাবে নিংড়ে দেওয়া হয়ে গেছে। কচু শাকের মধ্যে একটু গলা চুলকোয়, তাই এটা আমি লেবু রসটা দিয়ে দিলাম। লেবু রসটা দিয়ে শাকের মধ্যে যে জলটা আছে সেটা ভালোভাবে টানিয়ে নিয়ে আমি ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ।